সময় হয় তালিবানিদের হয় আফগানিস্তানে হয় সবসময় এগুলো হয়েই থাকে সাদ্দামের সময় রয়েছে এখন এখানে আমার যেটুকু বলার সেটা হচ্ছে এক্ষুনি কিছু বলাই যাবে না কারণ হচ্ছে জলটা গড়াচ্ছে জলটা যে কোথায় গড়িয়ে দাঁড়াবে কিভাবে সেটল হবে যেমন আজকেই আমি শুনলাম ওখানকার একজন খুব নামী নেতা তিনি বলে দিয়েছেন নাকি রবীন্দ্রনাথেরই জাতীয় সঙ্গীতটি বাদ দিয়ে দেওয়া হবে তার জায়গায় কোরানের কিছু পোর্শন দিয়ে নতুন জাতির সঙ্গীত তৈরি করা কিন্তু আই এম নট শিওর যে এই জল গড়াতে গড়াতে রঙ পাল্টাতে পাল্টাতে সবাই ওজন জল মাপছে প্রত্যেকে উগ্রপন্থী যারা ঢুকে পড়েছে যারা মারছে মানুষ মারছে আজও মারছে তারাও কিন্তু ভাবছে এরপর কি আর যারা সাউথ ধরে যে থার্টি পার্সেন্ট লোক হয়তো এইটার ভেতর জড়িয়ে আছে কিন্তু সেভেন্টি পার্সেন্ট নেই এত অতিথি বৎসল ওরা এত ভালো নেচার ওরা এবং শান্তি প্রিয় হবে বড় বড় সেখানে ওদের অত আতিথেয়তা এত বেশি ওখানে গেলে একেবারে ঘিরে রাখে বুকে করে রাখে তো সেই লোকগুলো এটা করতে পারে না নিশ্চয়ই রবীন্দ্রনাথ ভাঙতে পারে না সে মুজিবের মূর্তি ভাঙতে পারে না এগুলো হয় না তার মানে এটা একটা গোষ্ঠী করছে কিন্তু সেইটাই তো সব নাম্বারটা নয় সত্তর ভাগ নয় তো এরাও তো একটা এদেরও একটা ওজন আছে সেই ওজনটা কিন্তু একটু একটু করে কাজে লাগবে তারা চোখ বন্ধ করে থাকবে না এখন হয়তো আছে একটা ভয় মানে ঢেউ যাচ্ছে তারা এখন চুরির সময় সব বাড়ি থেকে চুরি হচ্ছে ওই লোকগুলোর সময় দুষ্কৃতীদের সময় যাচ্ছে এটা যখন সেটেল করবে তখন আমার মনে হচ্ছে একটা নতুন রকম ফিলোসফি তৈরি হবে নতুন মতাদর্শ তৈরি হবে কতটা পাকিস্তানের ইনফ্লুয়েন্স আসবে কতটা বাইরের থাকবে চায়নার থাকবে আমেরিকার থাকবে বলা মুশকিল মুশকিল সেই কি মনে হচ্ছে অসম্ভব খারাপ লাগছে আর কি অসম্ভব খারাপ লাগছে এবং যথেষ্ট বয়স হয়েছে সেই বাকি সময়টা একটা বড় রকম অশান্তির মধ্যেই জীবনটা শেষ হয়ে চাই মানে আবার বাংলাদেশ যেতে চায় চানি যেতে পৃথিবীর আমরা কোনো জায়গায় নেই যেখানে যেতে চায় না বা যাওয়ার ইচ্ছে নেই আমার ডেফিনেটলি যাবো এক জায়গায় যেতাম সেখান থেকে হঠাৎ যেতে পারবো না এটাই যেন ইচ্ছা